আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম। এবার হরিয়ানাতে নয়, দিল্লিতে নয়, উত্তরপ্রদেশে নয়, এবার পশ্চিম বাংলার দুর্গাপুরে ঘটলো এমন ঘটনা কি কিছু মুসলিম যুবক মানে কানুনিভাবে, আর তাদের কাছে কাগজও ছিল, তাদের কাছে কাগজ থাকার সত্ত্বেও কিছু গরু বিক্রি করার জন্য তারা নিয়ে আসছিল কিংবা কিনে নিয়ে আসছিল, তাদের কাছে কাগজ আছে, কিন্তু তার সত্ত্বেও এই যে কি বলছে গৌরক্ষকের দাবি করে এখানে বিজেপির যে গুন্ডারা এইভাবে মারধর করলেন আমাদের কি বলছে মুসলিম সমাজের এক, এটা একটা অপমানজনক ঘটনা আমাদের পশ্চিম বাংলাতে। তো পশ্চিম বাংলাতে দেখেন, আপনি ভিডিওতে দেখতে পাবেন যে মোটামুটি 70 বছরের বুজরুক আছে, 70 বছরের বৃদ্ধকেও ওরা ছাড়েনি, তাকেও মেরেছে, তাকেও মারধর করেছে। তো আমার রিকোয়েস্ট, এখন আমাদের রিকোয়েস্ট আছে কি মমতা দি আমাদের, হ্যাঁ, মুসলমান হিন্দু সবাই মিলে মিলে থাকবে এখানে বলে ও দাবি করে, মুসলমান হিন্দু সবাই পশ্চিমবাংলায় মিলে থাকার জন্য দাবি করে। তো এখন আমাদের এটাই রিকোয়েস্ট যে এই দুষ্কৃতির খেলাফে এমন কঠোর অ্যাকশন নেওয়া হয় যে দ্বিতীয়বার পশ্চিম বাংলাতে এরকম কাজ করার জন্য কমসে কম 25 বার ভাবে এই গৌরক্ষক দল, 25 বার কমসে কম ভাবে, এরকম কঠোর ওকে দণ্ড দেওয়া উচিত। আমরা এত বিশ্বাস করে ভোট দিই মমতা দিকে, আমরা এত বিশ্বাস করে ভোট দিই, পশ্চিমবাংলার মুসলমান সম্পূর্ণ এত বিশ্বাস করে ভোট দেয়, এর বিরুদ্ধে কড়া একদম পদক্ষেপ নেওয়া উচিত। আমার পক্ষে কড়া পদক্ষেপ নেওয়া উচিত আর মমতা দিকে খাস করে। আর এটা আমরা সব সময় দেখব, কেন 26-এ ইলেকশন আছে, 26-এ ইলেকশন আছে, আমরা এটা পুরোপুরিভাবে দৃষ্টি রাখবো যে এর খিলাফ অ্যাকশন কিভাবে নেওয়া হচ্ছে কি না নেওয়া হচ্ছে, তারা সেই দুষ্কৃতীগুলো সাজা পাচ্ছে কি না পাচ্ছে, কি ছুটাই নিচ্ছে, এটা আমরা আপডেট নিতে থাকবো, দেখতে থাকবো। আর আমরা এই ইয়ের ভিত্তিতে আমরা কিন্তু 26-এ ফলাফল দিব, এটা জিনিস ভাববেন। আমি এটা সরকারদের বলতে চাই, আমাদের বেঙ্গালে মমতা দিকে বলতে চাই যে এটা করেছে, এটা দুষ্কৃতি করেছে, এটার উপর কিন্তু ভিত্তি থাকবে, এটার উপর দৃষ্টিকোণ থাকবে। আর আপনি এটা কি পদক্ষেপ নিচ্ছেন, আমার রিকোয়েস্ট এটাতে কড়া থেকে কড়া পদক্ষেপ নেয় মমতা দি। আর ভিডিওটাকে বেশি থেকে বেশি শেয়ার করো, যে মমতা দি পর্যন্ত এই ভিডিও যায়।